স্যার, সন্ধি বিচ্ছেদ দেখা যাচ্ছে যে অনেকে প্র্যাকটিস করে আবার মনে রাখতে পারে না, তো আপনি একটু আজকে যদি বিসর্গ সন্ধিটা বলতেন যে একদম শর্ট করে, যে
ও মানে বিসর্গটা খুব মানে পেঁচিয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম সবাই পারে, এবার হাজার হাজার শব্দ যেন নিজে নিজে তৈরি করতে পারে।
আচ্ছা ঠিক আছে, বিসর্গ সন্ধি বিচ্ছেদ করতে গেলে মানে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, এক একজন এক এক ভাবে এটাকে উপস্থাপন করছেন এবং এমন ভাবে পেঁচিয়েছেন যেটা জাতি একটি ধূম্রজালের মধ্যে প্রবেশ করেছে। তা আমি এটাকে একটি মুক্তি পেতে হবে আমাদের। আমি বলছি, আমি এইটাকে একেবারে একটা সূত্রের মধ্যে মধ্যে আনতে চাই। ওই দশটা বারোটা সূত্র আমাদের এখানে মনে থাকবে না। তো এক টোটাল বিসর্গ সন্ধিটাকে আমি এক সূত্রে এনে দিব, যাতে এই জাতি, আমাদের শিক্ষার্থী, শিক্ষক সকলের জন্য এটা সহজ হয়ে যায়। এটা হচ্ছে রেফ, এটা রেফ, র, ওকার, স, হসন্ত। এই শয়ের সঙ্গে হসন্ত মানে হলো এই শয়ের সঙ্গে একটি ব্যঞ্জন বর্ণ যুক্ত থাকবে। তাহলে রেফ, র, ওকার, স, হসন্ত সমান বিসর্গ। সূত্রটা আমি সহজ করে বলছি, এইটাই সূত্র, আর কোনো সূত্র নেই। এই যে দশটা বারোটা সূত্রকে আমরা সব একটার মধ্যে এনে ফেললাম। আমি আবার বলছি, রেফ, র, ওকার, স, হসন্ত সমান বিসর্গ। প্রথমে একটা করে উদাহরণ দিই। আমরা লিখছি প্রাতর ভ্রমণ, প্রাতর ভ্রমণ। এই যে রেফটা আছে, এই রেফটাকে আমরা কি করব? বিসর্গ করব। তাহলে প্রা থেকে প্রা, ত থেকে ত, প্রাত একটা শব্দ, কিন্তু এই শব্দটা প্রচলিত নয়। প্রাত শব্দ মূলত যেটা, সেটা হচ্ছে প্রাত, প্রাত। এই রেফ থেকে বিসর্গটা হলো। আমরা যখন বিচ্ছেদ করি, আমরা কিন্তু মাঝখান থেকেই ব্যবচ্ছেদ করি, দুদিকে দুটো শব্দ রাখি। এখন প্রাত, এই যে প্রাত, আর এই অংশে রইল ভ্রমণ। আমি আর একটা উদাহরণ দিচ্ছি, তাহলে মনে হয় আরো পরিষ্কার হবে। রেফ দিয়ে পুনর্নির্বাচন, পুনর্নির্বাচন, এখানে দুটো রেফ আছে, পুনর্নির্বাচন। এখন এই প্রথম রেফটাকে আমরা বিসর্গ করে ফেলবো। কি করব? পুনঃ, পয়রস্বকার পু, ন থেকে ন, এই রেফটাকে আমরা বিসর্গ করলাম। এখন থাকলো কি? নির্বাচনটাই থাকলো ওদিকে, পুনঃ যোগ নির্বাচন।
আমরা ইচ্ছা করলে এইটাকেও ভাঙতে পারবো, নিঃ যোগ বাচন করতে পারবো, কিন্তু আমরা ওটার ভাঙবো না। তাহলে আমি রেপ দিয়ে দুটো উদাহরণ দিলাম। এবারে আমি আনবো রয়ের উদাহরণ। আমরা জানি এই দুরবস্থা, এই সন্ধিটা বহুবার এসেছে বিচ্ছেদ করতে। আমরা এখন এই রটাকে বিচ্ছেদ করব, দু থেকে দু। এখন এই যে র, এই রটাকে আমরা কি করব? আমরা পাচ্ছি বিসর্গ, তাহলে দু একটি উপসর্গ। এখন এই র এর মধ্যে একটা অ আছে, এখন হবে অবস্থা, দুঃখ যোগ অবস্থা। আমি আর একটা উদাহরণ দিচ্ছি, প্রাত রাস। নিশ্চয়ই সবাই বুঝতে পারবে যে এই আকারটাকে আমরা এখন আ করব। তাহলে কি হবে? প্রা থেকে প্রা, ত থেকে ত, এই র থেকে বিসর্গ, তাহলে প্রাত। এখন থাকলো কি? আকার এবং স। আকারটা নিশ্চয়ই আ হয়ে যাবে, তাহলে প্রাত যোগ আ, প্রাতরাশ। তাহলে আমরা রেপ থেকে পেলাম বিসর্গ, র থেকে পেলাম বিসর্গ। এবার আমরা এই ওকার থেকে বিসর্গ করব। আমরা এই যে লিখছি যশোহর, আমরা জানি যশোরের আগের নাম ছিল যশোহর। এখন এই জ স যশ, এই যে ওকারটা, এই ওকারটা আমরা জানি ওকার কখনো উ হয় আর কখনো বিসর্গ হয়। মানে এটা উ করলে হবে না, যশ যে উহার হবে না, উহার বলে কোনো শব্দ নেই। তাহলে কি করব আমরা? যশ, জ থেকে জ, স থেকে স, ওকার থেকে বিসর্গ। আমার হাতে থাকলো হর, যশ যোগ হর। আমরা আর একটা উদাহরণ দিই ওকার দিয়ে, তপবন। তপবন, তাহলে আমরা পাচ্ছি ত থেকে ত, প থেকে প, এই যে ওকারটা, এইটার বিনিময়ে আমি এখন পাবো বিসর্গ। তপ, আমার হাতে রইল বন, তপ যোগ বন, তপবন। এবার আমরা স, এটা থেকে বিসর্গ নিয়ে আসবো। আমরা লিখলাম পুরস্কার, পুরস্কার, পুরস্কার বানানে দন্ত স আছে। তাহলে এটা কি হলো? পু থেকে পু, এই র থেকে যদি আমি বিসর্গ নেই তাহলে কি হবে? পু যোগ স্কার বা অস্কার। সেটা তো পু দিয়ে কিছু হয় না, আর অস্কার শব্দটা বাংলা নয়, ওটি অন্য কোনো শব্দ। সুতরাং আমি এবার নেব পুরো, এই শটাকে আমি বিসর্গ করব। তাহলে আমি এখানে রকে বিসর্গ করলাম না, করলে বিপদে পড়তাম। বিপদ থেকে বাঁচবার জন্য আমি শকে বিসর্গ করেছি। আমার হাতে থাকলো কার, এই যে কা র কার।
মানে এই শটা পু থেকে পু, র থেকে র, এই শটা বিসর্গ হলো, থাকলো কার। আমি এবার তালব্য স দিয়ে একটা উদাহরণ দিই। আমরা জানি পুরস্কার যেমন ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বানান, তেমনি শিরশ্ছেদ বানানটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবারেও কিন্তু আমি র থেকে বিসর্গ নিব, র থেকে বিসর্গ নিলে আমি বিপদে পড়ে যাব, সুতরাং আমি নিব শি র। এবার এই স, স থেকে আমি নিলাম বিসর্গ, তাহলে শির, শির আমার হাতে রইল, অবশিষ্ট রইল ছেদ, তাহলে শির যোগ ছেদ, শিরচ্ছেদ। এবারে মূর্ধন্য স থেকে আরেকটা উদাহরণ নিচ্ছি, চতুষ্পদ। চতুষ্পদ আমি চ নিলাম, তু নিলাম, এই স থেকে একটি বিসর্গ পেলাম, চতু, আমার হাতে থাকলো পদ, চতুষ্পদ। তাহলে নিশ্চয়ই বিষয়টা পরিষ্কার হলো। মাত্র একটা সূত্র, বিসর্গ সন্ধি সব কমপ্লিট। সূত্র হচ্ছে রেফ র ওকার স হসন্ত সমান বিসর্গ। আমি এভাবে করে গোটা বিসর্গ সন্ধি এক সূত্রে কমপ্লিট করে দিলাম। নিশ্চয়ই এতে করে আমাদের বোঝা, আমাদের মস্তিষ্কে ভার কমে গেল এবং বিসর্গ সন্ধি আমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে গেল। ধন্যবাদ।